কিন্তু স্বপ্নটা আপনাদেরকে একটু বলে যাই। আমি এই স্বপ্নটা কারাগারে শেখুল হাদিস, ইবনে শেখুল হাদিস কিংবা অনেক যারা ছিল আলেম তাদেরকেও বলছি, হুজুরের কাছে ব্যাখ্যাও জানতে চাইছিলাম। আমি স্বপ্ন দেখলাম যে একটা কাশ্মীর কারাগারে আমি বন্দী। মানে আমি কোথায় আছি? গাজীপুর জেলা কারাগারে। স্বপ্নে দেখতেছি কোথায়? আমি কাশ্মীরের কারাগারে বন্দী। কাশ্মীর কারাগারে যেখানে আমি বন্দী একটা কোণার মধ্যে, এইটার ঠিক আরেক কোণে একটু এদিকে একটা সুন্দরী, একেবারে অনেক সুন্দরী একজন বোন, সেও বন্দী। সে আমাকে বলতেছে ডাইকা ডাইকা, আখি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। সে ডেকে ডেকে, আমার এখনো কানে চোখ বন্ধ করলে আখি লা তাহজান, এই এতটুক শব্দ আমার এখনো কানে বাজে, আখি লা তাহজান, হে ভাই হতাশ হইও না, ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ আমাদের সাথে আছে। এ কথা কেন বললাম ভাই? স্বপ্নেটার কথা এই জন্য বললাম যে আল্লাহ যাদের সাথে আছে দুনিয়ার কোন তাগুত জালিমের ভয় কি তাদের আছে? শত শত আলেমকে সে জেলখানায় দিয়েছে, আলেমদেরকে জেলখানায় নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে, আলেমদের কাপড় চোপড় খুলে ফেলেছে, আলেমদেরকে মহিলা দিয়ে জড়ায় ধরেছে। এমনও আলেম আজিজুল হক ইসলামাবাদী, আমাদের প্রিয় বড় ভাই, হেফাজত ইসলামী সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী হাফিজাহুল্লাহকে যৌনাঙ্গে ধরে চাপ দেওয়া হয়েছে। আরো অসংখ্য আলেমদেরকে নির্যাতন করা হয়েছে। এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে কি করেছে এরা? হত্যা করে কারাগার থেকে বের করেছে। আমাকে বলেন, এত কিছুর পরেও আমরা কি চুপ থাকতে পারতাম? কেন বিরোধিতা করেছিলাম? ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে। এখনো যদি কেউ ইসলামের বিরুদ্ধে যায়, আমরা কি তার পক্ষে থাকবো? পক্ষে থাকবো? এ জাতিকে বুঝাইতে পারি না। অনেক আছে তাদের মাইন্ড সেট আপ এমন, ওয়াজ মাহফিলে আসি একটু কোরআন হাদিসের কথা শুনবো, নামাজের কথা শুনবো, এই ধরনের চিন্তা চেতনা। ভাই আপনি কোথায় নামাজ পড়বেন? যে সরকার মুসলমানদেরকে বাংলাদেশে মসজিদে ঢুকে ঢুকে গুলি করছে, হাসিনা করছে কি করে নাই? মাদ্রাসার উস্তাদদেরকে মসজিদ মাদ্রাসা থেকে নিয়ে গেছে তাই না জেলখানায়। সেই লোকগুলোকে যদি আপনি বিচারের কাঠগড়ায় না আনতে পারেন, তাহলে আপনার নৈতিকতা কোথায়? আপনি যদি সরকার পরিবর্তন হওয়ার পরেও এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে না পারেন, কোরআনের দাওয়াত আপনার পৌঁছানোর জায়গাটা তাহলে কোথায়? রাষ্ট্রেই যদি কোরআনের বিরোধিতা করে, কোরআন বিরোধী আইন প্রণয়ন করে, সংসদ থেকে যদি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যদি মদের লাইসেন্স দেওয়া হয়, পতিতালয়ের লাইসেন্স দেওয়া হয়, সুদের কারবার করা হয়, আপনি শুধু জিকির করলেই মসজিদের কোণে বসে ফায়দা হবে না। আপনাকে বুঝতে হবে ইমানের জায়গাটা কোথায়, কোরআন প্রচারের জায়গাটা কোথায়। আল্লাহ পাকের কথা, কোরআনের কথা সব জায়গায় ছড়াইয়া দিতে হবে, এটাই আলেমদের দায়িত্ব।
রাষ্ট্রের সর্বোচ্চ প্রচার পর্যায় থেকে ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে, আলেমদের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তার বিরুদ্ধে কথা বলবে কে? কথা বলেন না কে? ভাই, যতই চিল্লান, কাজ হয়ে যাওয়ার পরে চিল্লাইলে লাভ হয় না। আপনি কল্পনা করতে পারেন, আমরা অবাক হয়ে গেলাম। আমরা গেছি হাসিনা ষড়যন্ত্র কইরা বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করবে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এটার ঠেকাইতে আন্দোলন করি, আর তারা এদিকে বঙ্গভবনে বসে বসে উপদেষ্টা কমিটি বানায়, যেখানে হইলো মুজিববাদ আর আওয়ামী লীগের দালাল। তাহলে কষ্ট কোথায় আমাদের? আমরা কি করলাম? বক্তব্য তো অনেক ওলামায়ে কেরাম দিয়েছেন, আমার বক্তব্যগুলো কিছু এরকমই হবে। কেন হবে জানেন? আমাদের কষ্টটা একটু গভীরে, আমাদের কষ্টটা এই জাতিকে বোঝানো। এই জাতি রাজনৈতিক বিচ্ছিন্নতা কোন জাতিকে সফলতার মুখ দেখায় না, এটা মনে রাখবেন। রাজনৈতিক অসচেতনতা কোন জাতিকে কখনো সফল করে না। আপনি সারা বছর রোজা রাখলে কাফেরদের জালেমদের কোনো কিছু যায় আসে না, সারা বছর আপনি নামাজ পড়লে কাফের জালেমদের কোনো কিছু যায় আসে না। কিন্তু যখনই আপনি বুঝবেন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে, ব্যাস এদের জ্বালা যন্ত্রণা শুরু। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আপনাকে কোরআনের শাসন কায়েম করতে হবে, বাস এদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আপনাকে মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে এরা শত শত কোরআন বিলি করবে। কি করবে? কোরআন বিলি করবে। পারলে মসজিদ মাদ্রাসা ভরে ফেলবে কোরআন দিয়া। কিন্তু বলেন যে কোরআনের শাসন কায়েম করতে হবে, এরাই বিরুদ্ধে দাঁড়ায় যাবে। যে মুসলিম কোরআনের শাসনের বিরোধিতা করে, এত নিফাক আছে। কি আছে? এর কি আছে? নিফাক আছে। এই নিফাকওয়ালা ঈমান দিয়ে ইসলামের বিজয় হবে না। আমাদের কথাগুলো একদম ক্লিয়ার থাকবে। আমরা কেন বিরোধিতা করেছি? আমরা বিরোধিতা করেছি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে, এ জাতির বিরুদ্ধে হাসিনা গিয়েছিল, এজন্য বিরোধিতা করেছি। আমরা কেন বিরোধিতা করেছি? সে ভারতের গোলামি করেছে, এজন্য বিরোধিতা করেছি। আজকেও যদি আমরা পাকিস্তানের গোলামি মানি নাই, ভারতের দাবিদারে মানি নাই, এখনো যদি কেউ আমেরিকার গোলামি করতে চায় আমরা তাকেও মানব না। আমেরিকার গোলামি মানবেন? গোলামি করব কার? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি সবাইকে জীবিত রাখনে ওয়ালা, সেই মালিকের কথাই মানব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ। আমি গাজীপুর কারাগারে ছিলাম, গাজীপুরে দুই দিন মাত্র, না না কাশিমপুরে না, গাজীপুর জেলা কারাগারে ছিলাম। আপনাদেরকে একটা কারগুজারি শুনে মনে পড়ছে যেহেতু।
গাজীপুর কারাগারে থাকা অবস্থায় এই জেলা কারাগারটাতে আমাকে কোরআনটা পর্যন্ত পড়তে দেয়নি। কথাটা কেন বলতেছি আপনাদেরকে বলি, কোরআন পর্যন্ত দেয় নাই, একটা কিতাব পর্যন্ত ভিতরে দেয় নাই। খাবার দিত, এটাও খায়া দিত একটু একটু, মানে কি যে একটা অবস্থা হয়েছে। এরপরে কি হইলো, আল্লাহর কুদরত। দ্বিতীয় দিন আমি, আল্লাহ মাফ করুক, আমি গুনাহগার মানুষ, কিন্তু স্বপ্নটা আপনাদেরকে একটু বলে যাই। আমি এই স্বপ্নটা কারাগারে শেখুল হাদিস, ইবনে শেখুল হাদিস কিংবা অনেক যারা ছিল আলেম তাদেরকেও বলছি, হুজুরের কাছে ব্যাখ্যাও জানতে চাইছিলাম। আমি স্বপ্ন দেখলাম যে একটা কাশ্মীর কারাগারে আমি বন্দী, মানে আমি কোথায় আছি? গাজীপুর জেলা কারাগারে। স্বপ্নে দেখতেছি কোথায়? আমি কাশ্মীরের কারাগারে বন্দী। কাশ্মীর কারাগারে যেখানে আমি বন্দী একটা কোণার মধ্যে, এইটার ঠিক আরেক কোণে একটু এদিকেই একটা সুন্দরী, একেবারে অনেক সুন্দরী একজন বোন, সেও বন্দী। সে আমাকে বলতেছে ডাইকা ডাইকা, আখি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। সে ডেকে ডেকে, আমার এখনো কানে চোখ বন্ধ করলে আখি লা তাহজান, এই এতটুক শব্দ আমার এখনো কানে বাজে, আখি লা তাহজান, হে ভাই হতাশ হইও না, ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ আমাদের সাথে আছে। এ কথা কেন বললাম ভাই, স্বপ্নের কথা এই জন্য বললাম যে আল্লাহ যাদের সাথে আছে দুনিয়ার কোনো তাগুত জালিমের ভয় কি তাদের আছে? হ্যাঁ, আল্লাহর পক্ষে কথা বললে কে সাথে আছে? দুনিয়ার তাগুতেরা তাদের পক্ষে দাওয়াত দেয়। দুনিয়ার তাগুতেরা কি করে? তাদের পক্ষে দাওয়াত দেয়। এ আল্লাহকে না মাইনা পৃথিবীর কোন ব্যক্তিকে আল্লাহর বিরুদ্ধে মানলে আপনি কি আল্লাহর রব মানলেন, তাকে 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 রব মানাইলেন? আমি কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। আল্লাহকে বাদ দিয়ে একটা হুকুম আল্লাহ করছে এবং সরকার করছে, কারটা মানবে? আল্লাহ একটা হুকুম করছে, আপনার ভাই আর একটা হুকুম করছে, কারটা মানবে? বাবাও যদি একটা হুকুম দেয় আল্লাহর বিরুদ্ধে, কারটা মানতে হবে? এটাই তো ইমান নাকি? ইমানের দাবিও তো এটা। যদি আমি আল্লাহর কথা বাদ দিয়া সরকারের কথা মানি, আল্লাহর কথা বাদ দিয়া আমি যদি মেম্বার চেয়ারম্যানের কথা মানি, আল্লাহর কথার বিরুদ্ধে যাই সরকারের কথা মানি, তাইলে আমি কি আল্লাহকে রব মানলাম নাকি তাকে রব বানাইলাম? কথা বলে না। যুক্তি টেললে কাজ হবে না। আদম আলাইহিস সালামও একটা কাজের মধ্যে এক করছিলেন, শয়তানও করছিল। কি? আদম আলাইহিস সালামকে বলছে যে তুমি এই গন্ধব বা এই গাছের কাছে যাইও না, খাইও না। উনি খাইছেন। উনি আল্লাহ যখন প্রশ্ন করছে কেন তোমাকে না করছিলাম, তুমি কেন এটা করলা, আল্লাহ পাক রাগান্বিত হয়ে গেলেন। উনি বলা শুরু করলেন রব্বানা যালামনা, হে আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি জুলুম করে ফেলেছি। সুবহানাল্লাহ। আর শয়তানরে যখন জিজ্ঞেস করছে কিরে তুই কেন সিজদা করলি না, হ্যাঁ কয় আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। দুইজনের ব্যাখ্যার জায়গাটা দেখেন, সুবহানাল্লাহ। একজনের ব্যাখ্যার জায়গা কি? হে আল্লাহ আমি জুলুম করে ফেলছি, হে আল্লাহ আমাকে মাফ করে দেন। আরেকজন কি ভুল করছে কিন্তু কি করতেছে? গাওরামি করতেছে। অতএব এই এই থেকে শিক্ষা কি? এ থেকে শিক্ষা হলো আল্লাহ পাকের বিধান। আজকে আমি আরেকটা কথা বলি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু, উনার সাথে একটা টক শো একজন লোক খুব পরিচিত নাম হচ্ছে খালিদ মহিউদ্দিন। ওই যে কিছুদিন আগে জানতে চাই করতো না, হ্যাঁ জানতে চায়, খালিদ মহিউদ্দিন জানতে চায়। এই লোকটা ইনায়া বিনায়া শায়েখকে প্রশ্ন করিয়া জিজিয়া কর এটা সেটা, ইসলামের বিধান এটা কেন ওইটা কেন। তখন শায়েখ প্রশ্ন করছে, আচ্ছা আপনি কি মুসলিম? যদি মুসলিম হন কোরআনের বিধানগুলো মেনে নিতে হবে। এরপরেও সে ইনায়া বিনায়া, এটার কারণটা কি? শয়তানের কাজ হলো কোরআনের কথার ভিতরে যুক্তি খোঁজা। হ্যাঁ, এটা ভালো রকম বুঝতে হবে। কোরআনের কোনো কথা আমার যুক্তিতে বুঝে আসুক বা না আসুক মানতে হবে, এটা ইমানের দাবি। এটা যদি কেউ না বুঝে, যদি বলে কোরআনে এটা কিরকম হয়ে গেল, মেয়ের অর্ধেক ছেলের দ্বিগুণ, ইমান নাই। মুফতি আনিকারাম এখানে আছেন, ইমান থাকবে না। আল্লাহর কোন বিধানে সংশয় প্রকাশ করলে তুমি ভালো বুঝো নাকি আল্লাহ ভালো বুঝে? কথা কয় না, আপনি ভালো বুঝেন না আল্লাহ ভালো বুঝে? আল্লাহ তো ভালো বুঝে না, বুঝে না।